আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। এখন চলছে শীতকাল, সে সাথে পিঠা বানানোর মহা উৎসব চলছে। তবে আমি আজকে যে পিঠাটি তৈরি করে দেখাবো, বছরে যে কোনো সময় আপনারা যখন তখন এই পিঠাটি তৈরি করে খেতে পারবেন। আজ তৈরি করে দেখাচ্ছি নারকেলের পুলি পিঠা, যেটা বানাতে চালের গুঁড়া দরকার পড়বে না। আমরা ময়দা দিয়ে আজকে এই নারকেলের পুলি পিঠাটি তৈরি করব, যেটা খেতে হবে অসম্ভব মজাদার এবং খুবই মুচমুচে। এবং আপনারা তৈরি করে সপ্তাহখানেকের মতো এটাকে এয়ারটাইট বক্সে ভরে কিন্তু রেখে দিতে পারবেন, সংরক্ষণ করে নষ্ট হবে না। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। চলে যাচ্ছি আমি পুরো রেসিপিতে। আজকের এই পুলি পিঠা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, মানে 250 গ্রাম। এখানে আমি হাফ চা চামচ লবণ দিলাম এবং 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল। তারপরে হাতের সাহায্যে এই ময়দার সাথে তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমার এখানে আরেকটু তেলের দরকার ছিল, আমি এখানে আরও হাফ টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তারপরে এই ময়দাটাকে এরকম বানাতে হবে যেন আপনি হাতে নিলে মুঠ করলে এরকম দলা পেকে যায়, তাহলে আমাদের পুলি পিঠাটি কিন্তু মুচমুচে এবং খাস্তা হবে। ময়দা মাখানো হয়ে গেলে এখানে পানি দিতে হবে। আমি এখানে 1 কাপ পরিমাণে কুসুম গরম পানি নিয়েছি, তবে আপনারা চাইলে নর্মাল তাপমাত্রা পানিও নিতে পারেন, তবে ঠান্ডা পানি দেওয়া যাবে না। কুসুম গরম পানিটা দিলে খুবই তাড়াতাড়ি ডোটা সেট হয়ে যায়, সেজন্যই আমি কুসুম গরম পানি নিলাম 1 কাপ। পানি দেখবো যতটুকু লাগে, পরে আপনাদের বলে দেবো আমার কতটুকু পানি লেগেছিল। অল্প অল্প করে পানি দিতে হবে আর এরকম একটি ডো তৈরি করে নিতে হবে। এই ময়দা ডোটি মাখাতে মাখাতে দেখা যাবে বাটিটাও সুন্দর পরিষ্কার হয়ে যাবে, মানে আমার ডোটা কিন্তু এখন একবারে রেডি। আর আমরা যে রুটি পরোটা তৈরি করি সেই রুটি পরোটার ডো থেকে এই ডোটা সামান্য একটুখানি নরম হবে, আবার খুব বেশি নরম করা যাবে না, তা না হলে আমরা পুলি পিঠা কিন্তু তৈরি করতে পারবো না, পুলি পিঠার শেপটা দেওয়া যাবে না, আবার খুব বেশি শক্তও হবে না। এই ডোটাকে আমি প্রায় 6 মিনিটের মতো মথে নিয়েছি। এখন একটি শুকনো কাপড় দিয়ে ঢেকে সাইডে রেখে দিচ্ছি। এখানে আমার হাফ কাপের থেকে একটু কম পানি লেগেছে। এখন পুলি পিঠা নারকেলের পুরটা রেডি করে নেব। সেজন্য এখানে আমি 250 গ্রাম নারকেল কোরানো নিলাম। ফ্রেশ নারকেল কোরানো নিলে কিন্তু পিঠাটা বেশি মজা হবে। আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি দিলাম এবং ছোট সাইজের 2টি তেজপাতা দিলাম, বড় দিলে একটি দিলেই হয়ে যাবে। 2 টুকরো দিয়ে দিলাম দারচিনি এবং 2 টুকরা মুখ ফাটানো এলাচি দিয়ে দিলাম এবং 1 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। এই ঘিটা দিলে এই নারকেলের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, চুলার জালটা মিডিয়ামে রেখে এখন এই নারকেলটাকে আমি ভুনে নিব। চিনি থেকে আর নারকেল থেকে যে পানিটা বের হয়েছে এটাকে পুরোপুরি কিন্তু শুকিয়ে নিয়েছি। অনবরত নেড়ে চেড়েই এই নারকেলের পুরটা রেডি করে নিয়েছি। এখন আমি নামিয়ে এক সাইডে রেখে দিলাম। আমার ময়দার ডো কিন্তু এই সময়ের মধ্যে সেট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে আরেকটু সময় নিয়ে মথে নিচ্ছি যেন পিঠাটা খুবই সুন্দর হয়।
তো আমি একটি কিচেন কাউন্টারে নামিয়ে তারপরে এভাবে একটু শেপ দিয়ে নিব। তারপরে ছোট ছোট করে লিচি কেটে নিব। তো আমি সবটুকু দিয়ে লিচি কেটে নিচ্ছি। এখন এখান থেকে একটি লিচি নিয়ে তারপর রুটির মতো তৈরি করতে হবে। এখন আমি গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটা তৈরি করে তারপর রুটির মতো তৈরি করে নিব। তবে এর আগে এই বাকি লিচিগুলো আমি সে বলে রেখে একটি সুতি কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি যেন উপরে ড্রাই না হয়ে যায়। আমার বেলে নেওয়ার সুবিধার্থে আমি এখানে সামান্য কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি যেন এটা বেলতে সুবিধা হয়। তারপরে আমি একটি বেলুনের সাহায্যে গোল রুটির মতো তৈরি করে নিব। যতটুকু সম্ভব রুটিটা বেশ পাতলা করে বেলে নিলে কিন্তু ভালো হয়, পিঠাটা খুবই মুচমুচে হবে। তবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন পাতলা করে নিয়েছি, আপনারা চাইলে আরেকটু পাতলা করে নেবেন। তারপরে এখন আমি সেই রান্না করে রাখা নারকেলের পুর দিয়ে দিচ্ছি রুটির উপরে। তারপরে এখানে কিছুটা পানি দিয়ে দিলাম যেন পিঠাটা খুব সুন্দরভাবে আটকে যায়। তারপরে এক সাইড ধরে এভাবে ফোল্ড করে দিচ্ছি। তারপরে আঙুলের সাহায্যে ভালো করে সেট করে দিতে হবে। তারপরে একটি কাটারের সাহায্যে এভাবে কেটে নিতে হবে। আমি তো এই কাঁটা দিয়ে কেটেছি, আপনারা যে কোনো কাঁটা দিয়ে কিন্তু কেটে নিতে পারেন বা হাত দিয়েও ডিজাইন করে নিতে পারেন। একটি পুলি পিঠা কিন্তু আমি তৈরি করে ফেলেছি। তো এটাই কিন্তু এই পুলি পিঠার সাইজ, এগুলি একটু বড়ই হয়। তো আমি এখানে আরও একটি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আজকে বড় করে রুটিটা তৈরি করেছি সেজন্য একটি রুটি দিয়ে আমি তিনটি পুলি পিঠা এখান থেকে তৈরি করব। আপনারা চাইলে একটি রুটি দিয়ে দুটি পুলি পিঠাও তৈরি করতে পারেন, তবে তিনটে দিলে দেখা যায় তাড়াতাড়ি হয়ে যায়, সময়টাও কিন্তু বেঁচে যাবে। প্রথমবারেরটার মতো নারকেলের পুর দিয়ে তারপরে হাত দিয়ে প্রথমে চেপে নিতে হবে, তারপরেই কিন্তু কাটার দিয়ে কেটে নিতে হবে। তা না হলে দেখা যাবে আমরা যখন পুলি পিঠাগুলো ভাজতে যাব সে সময় সাইডগুলো ছুটে আসবে এবং ভিতরে প্রচুর পরিমাণে তেল ঢুকে যাবে, তাহলে আর পিঠাগুলো খেতে ভালো লাগবে না। আমার কিন্তু এখানে দ্বিতীয় পিঠাটিও হয়ে গিয়েছে। তো একই সাইজে করে তৈরি করেছি। এখন আমি এখানে আরেকটি পিঠা তৈরি করছি, তবে এই সাইজটা একটুখানি ছোট হবে। তো তিনটি পিঠা বানানোর পর এখানে যে আটাটা রয়ে যাবে বা ময়দাটা রয়ে যাবে সেটা কিন্তু ফেলে দিবেন না, এটা দিয়েও আবার পরবর্তীতে রুটি তৈরি করে পিঠা তৈরি করা যাবে। আমি তো একটি রুটি দিয়ে তিনটি পুলি পিঠা তৈরি করে ফেলেছি, বাকি সবগুলো আমি ঠিক একইভাবে তৈরি করে তারপরে তেলে ভেজে নিব। আর এরকম একটু ফাঁকা করে রাখতে হবে। তো এখন আমি পিঠাগুলো ভাজতে চলে এলাম। আপনারা চাইলে কিছু কিছু করে পিঠা তৈরি করতে পারেন এবং ভেজে নিতে পারেন। তো চুলা আমি বেশ পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখনই কিন্তু পিঠাগুলো দিয়ে দিতে হবে।
তো অতিরিক্ত গরম তেলে পিঠাগুলো দিলে দেখা যায় পিঠার গায়ে বেশ কিছুটা কেমন যেন ঘামাচির মতো হয়ে যায়। তো সেক্ষেত্রে পিঠাগুলো কিন্তু দেখতে বেশি একটা ভালো লাগে না। চুলার জালটা কমিয়ে রেখে অনবরত একটু নাড়াচাড়া দিয়ে পিঠাগুলো এরকম কালার আসার আগ পর্যন্ত ভেজে নিতে হবে, তাহলে পিঠাগুলো মুচমুচে হবে। চুলার জালটা অবশ্যই মিডিয়ামের থেকে কমে রেখে আপনাকে সবগুলো পিঠা ভেজে নিতে হবে। এখন আমি তেল ঝরিয়ে উঠে নিলাম। সবগুলো পিঠা কিন্তু আমি তৈরি করে ফেলেছি, আপনাদের সাথে শেয়ার করছি আমার পিঠাগুলো কেমন হয়েছে। ঝটপট আপনারা এই বিকেলে নাস্তা হিসাবে চায়ের সাথে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন এবং এই পিঠাগুলো কিন্তু খুবই ক্রিস্পি এবং খুবই মুচমুচে হয়। আপনার শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন একটি ভেঙে শেয়ার করছি। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। পিঠাটা যতটা মুচমুচে এর থেকে বেশিও মজাদার। আপনারা সপ্তাহখানেকের মতো এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারবেন, মুচমুচে থাকবে, নষ্ট হবে না। তবে একটু ঠান্ডা করে কিন্তু বক্সে ভরতে হবে। তো আপনারা অবশ্যই চুলার জালটাকে মিডিয়ামে থেকে কমিয়ে পিঠাগুলো ভাজবেন এবং নারকেলের পুরটা তৈরি করার সময় যেন কোনো প্রকার পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর রুটিটা বেলার সময় অবশ্যই পাতলা করে বেলতে হবে। এ কটা দিক যদি আপনারা ফলো করেন তাহলে আপনার পিঠাগুলো এরকম সুন্দর এবং মুচমুচে হবে। আর 1 কাপ নারকেল কোড়া দিয়ে আপনার 12 থেকে 13টির মতো এই পুলি পিঠা তৈরি হবে, এর থেকে বেশি কিন্তু আর হবে না। আপনি 1 কাপ ময়দা নিলে 1.5 কাপ পরিমাণে নারকেল কোড়া নেবেন, তাহলে সবগুলো পিঠা সুন্দরভাবে কাভার হয়ে যাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।